বাংলাদেশে নিযুক্ত জার্মান দূতাবাস একটি আপডেট দিয়েছে, যেটা বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের এই ব্যাপারটাই তুলে ধরছি, কারণ বাংলাদেশের বহু মানুষ ইউরোপ পাড়ি দেওয়ার জন্য বিভিন্ন ভিসা এজেন্সির কাছে বিভিন্ন চুক্তিতে ভিসা প্রত্যাশা করেন। অনেকে মনে করে থাকেন এজেন্সির সাথে ঢাকায় যে সমস্ত নিযুক্ত হাই কমিশন আছে তাদের যোগসূত্র রয়েছে এবং তারা সেখান থেকে ভিসা ইস্যু করতে পারেন। আদৌ এই ধরনের কোনো কিছু নয়। আপনারা জানেন ইউরোপের যে ভিসা প্রসেসিং সিস্টেম সেটা ভিএফএস গ্লোবালকে এগুলো দায়িত্বে দেওয়া এবং সেই সাথে জার্মান দূতাবাস যে বিষয়টা জানিয়েছেন তাদের সাথে কোনো এজেন্সির কোনো সম্পর্ক নেই এবং কোনো এজেন্সির দ্বারা তারা ভিসা রিক্রুট করেন না। এখন তাহলে কিভাবে করবেন? তারা জানিয়েছেন জার্মান দূতাবাসের পক্ষ থেকে যে জার্মানে যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা ভিসা সংক্রান্ত যে ব্যাপারগুলো আছে সেগুলো দেখে বুঝে শুনে নিজেরাই কি করতে পারেন, আপ টু ডেট এগুলো নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, অথবা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে তাদের এই জায়গা থেকেও এগুলো সঠিকভাবে জেনে সেখানেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এই প্রসেসে যদি আপনারা অ্যাপ্লাই করেন এখানে কোনো ধরনের দালাল বা এজেন্সির প্রয়োজন নেই, আপনারা নিজেরাই করতে পারবেন, এমনটাই বলেছেন ঢাকায় নিযুক্ত জার্মান দূতাবাসের হাই কমিশনার বা জার্মান দূতাবাসের পক্ষ থেকে এটি বলা হয়েছে। তো যারা ইউরোপে যাবেন এবং ইউরোপ পাড়ি দেওয়ার স্বপ্ন দেখছেন বিভিন্ন ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট যেটাই হোক না কেন, আপনাদের উদ্দেশ্য, এই উদ্দেশ্য যদি আপনারা সফলভাবে বাস্তবায়ন করতে চান, যে যে ভিসায় যাবেন সেখানে রিকোয়ারমেন্টগুলো আগে দেখেন, তারা কি রিকোয়ারমেন্ট চেয়েছে, সেখানে আপনার কি কি বিষয় ঘাটতি আছে এবং কি কি বিষয় ফুলফিল আছে, এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে আপনারা আসলে ইউরোপের যে গমন সেখানে আপনারা এগাতে পারেন। যদি আপনারা এই রাইট প্যাথটা ফলো না করে আপনারা যদি ইলিগাল ওয়ে কোনো কিছু চিন্তা করেন, বিভিন্ন এজেন্সিতে গিয়ে আপনারা বিভিন্ন টাকা পয়সার বিনিময়ে ভিসা নিতে চান, এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে এজেন্সির সাথে, কোনো এজেন্সির সাথে জার্মান দূতাবাসের সেই ধরনের সম্পর্ক নেই যারা ভিসা করিয়ে দিতে পারবে। ভিসা করার ক্ষেত্রে প্রপার যে ইনফরমেশন সেটা অবশ্যই আপনাকে প্রোভাইড করতে হবে, কোনো ওয়ে নেই। এখন প্রতারিত যদি হতে চান তাহলে আপনারা আপনাদের দায়িত্বে যার যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আর যদি প্রতারিত না হয়ে নিজে নিজের কাজ যদি করতে চেষ্টা করেন তাহলে জার্মান দূতাবাস যেটা জানিয়েছে আপনারা তাদের ওয়েবসাইট বা ভিএফএস গ্লোবালের যে ওয়েবসাইট সেখানে ঢুকে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্ট ঠিক করে আবেদন করবেন। আবেদনের যে সমস্ত ফাইল সেখানে জমা দেওয়ার যেভাবে যেভাবে বলেছে সেভাবে সেভাবে জমা দিবেন। এরপর আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে অবশ্যই অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ভিসাটি আপনি পেয়ে যাবেন। অন্যথায় আপনি যদি ইলিগ্যাল ওয়েতে হাঁটেন তাহলে আপনার টাকা, সময় দুটোই যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না এবং অবশ্যই মানুষের এই জায়গাগুলোতে আমি মনে করি উপকার করা দরকার। আপনারা যারা ভিসা নিয়ে বিভিন্ন রকমের কোয়েশ্চেন করেন, বিভিন্ন কিছু জানতে চান এবং অনেকে অনেক ধরনের ইন্টেনশনে থাকেন, তাদের এই সমস্যাগুলো দূর করার জন্য আমার এই ছোট্ট ইনফরমেশনগুলো আপনারা ছড়িয়ে দিতে পারেন। সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।